চুপ মার, চুপ মার, কারো কিছু হয়নি।
আমি কেন এই ভুলটা করলি রে? ওরে আমি এই ভুলটা জীবনে করিনি রে।
কারো কিছু হয়নি। চুপ মার।
বিড়ালকে বাঁচাতে গিয়ে ভয়াবহ পথ দুর্ঘটনা, আহত পাঁচ টোটো যাত্রী। ঘটনাটি ঘটেছে মাধবপুর পঞ্চায়েতের অন্তর্গত যোধপুর এলাকায়। টোটো যাত্রীরা সকলেই এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রত্যেকেই বাতানল পঞ্চায়েতের অন্তর্গত তেলোভেলো এলাকার বাসিন্দা। এদিন কার্তিক পুজো উপলক্ষে মাধবপুরে গিয়েছিলেন। অনুষ্ঠান শেষে টোটোতে করেই বাড়ি ফিরছিলেন সকলে। ফেরার পথে রাস্তায় তাদের টোটোর সামনে হঠাৎ একটি বিড়াল চলে আসে। ওই বিড়ালকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারে টোটোটি, জানান আহত যাত্রীরা। দুর্ঘটনার কবলে পড়া টোটো থেকে যাত্রীদের উদ্ধার করতে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তাদের মদতেই সকলকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। এই মুহূর্তে প্রত্যেকেই চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনায় আতঙ্কগ্রস্ত যাত্রীরা।
মানে এই কার্তিক পুজো ছিল, মানে শালিপতি মেয়ের এ ছিল, ওই খেয়ে আসছিল আস্তে আস্তে।
হুম।
টোটো গাড়ি, টোটো টোটো টোটো।
কিসে ছিলেন? টোটোয়? দিয়ে গাছে ধাক্কা।
হুম।
কজন ছিলেন?
একটা সামনে একটা বিড়াল পড়ে যায়।
চারজন আসছিল।
চারজন চারজন আসছিল।
টোটো গাড়িতে খেয়ে দিয়ে আসছিল এমন একটা বিড়াল বিড়াল সামনে
আপনার নাম কি?
আমার নাম সুকুমার দলুই।
পড়ে গেল। করতে গেল একবারে পুরো মুচড়ে একবারে ঢুকে গেল।
কি?
গাড়ি ফাড়ি কোনো কিছু চিহ্ন নেই।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।